কোর্টে জমা পড়েছিল যে ইসকনকে ব্যান করতে হবে, Bangladeshi মৌলবাদীরা এই দাবিটা প্রচন্ড তারা তুলেছে এবং আজকে হাইকোর্ট আপাতত এক্ষেত্রে কোনো রায় দেয়নি, কিন্তু এই আশঙ্কাটা থেকেই যাচ্ছে যে ইসকনকে ব্যান করা হতে পারে ওদেশে।
দেখুন, Bangladesh সরকার, এখন যে সরকার আছে সেই সরকার সাম্প্রদায়িক শক্তির হাতে, Bangladesh এর সাম্প্রদায়িক শক্তি, ইসলামিক সাম্প্রদায়িক শক্তির হাতে পুরো বন্ধক হয়ে গেছে। এবং তারা যে সমস্ত কথা বলছে, একজন নোবেল লরিয়েট সেই দেশের মাথায় বসে আছে, তারপরে যে সমস্ত কথা আমাদেরকে শুনতে হচ্ছে, এই ধরনের কথা অত্যন্ত চিন্তার এবং মানুষেরা শিক্ষা দীক্ষার উপর থেকেও ভরসা উঠে যাবে এরপরে এইভাবে চলতে থাকে। Yunus সাহেবের মতো একজন শিক্ষিত মানুষ, তিনি কার হাতের পুতুল হয়ে খেলছেন এটা কিন্তু আমরা বুঝতে পারছি না, ভারতবাসীরা বুঝতে পারছি না। ভারতবর্ষ Bangladesh আমাদের প্রতিবেশী, ভারতবর্ষ Bangladesh কে সেইভাবে দেখতে চাই যে Bangladesh এর পরিচয় সেকুলার Bangladesh ছিল, সেই Bangladesh হিসেবে দেখতে চাই, কোনো ফেনাটিক শক্তি হিসেবে নয়।
দাদা, মুখ্যমন্ত্রী
এখন যেটা দেখা যাচ্ছে, আমি এটা নিয়ে Bangladesh নিয়ে একটা, এখনো পর্যন্ত মোহাম্মদ Yunus তার তরফ থেকে কোনো বক্তব্য এই যে Bangladesh এর যে আনরেস্ট চলছে সেটা নিয়ে আসেনি। একটাই বক্তব্য তারা এখনো পর্যন্ত Bangladesh সরকারের তরফ থেকে দেওয়া হয়েছে, যেটা ভারতের রিপ্লাই হিসেবে। এখন কি মনে হয় this is high time যখন Bangladesh এর যে তদানীন্তন সরকারের যিনি ইনচার্জ তার মুখ খোলা উচিত, মোহাম্মদ Yunus এর কিছু বলা উচিত প্রকাশ্যে?
দেখুন, মোহাম্মদ Yunus Bangladesh এর সাম্প্রদায়িক শক্তির হাতে পুতুল হয়ে খেলছে, এটা অত্যন্ত দুর্ভাগ্যজনক। উনি আদৌ ওনার মেরুদণ্ড সোজা রেখে কিছু বলতে পারবেন কিনা আমার যথেষ্ট সন্দেহ আছে।
মুখ্যমন্ত্রী আজকে Bangladesh নিয়ে মুখ খুলেছেন। তিনি বলেছেন ঘটনা অত্যন্ত দুঃখজনক, কিন্তু যেহেতু এটা বিদেশ মন্ত্রক বা দেশের বিষয়, সুতরাং এই বিষয়টা নিয়ে আমরা কিছু বলবো না।
দেখুন, Bangladesh নিয়ে ওনার অত দুঃখ পাওয়ার কি আছে? উনি তো বেলডাঙ্গাতে তো বাংলাদেশি করে ছেড়েছেন। বেলডাঙ্গাতে একের পর এক হিন্দুদের মন্দির ভাঙা হয়েছে, একের পর এক হিন্দুদের বাড়িতে আক্রমণ হয়েছে, হিন্দু মেয়েদের শ্লীলতাহানির মতো ঘটনা ঘটতে চলেছিল। তো এই ধরনের ঘটনা তো Bangladesh এ কেন, পশ্চিমবঙ্গে উনি নিয়ে চলে এসেছেন তো আমদানি করে, এগিয়ে বাংলা মডেলে।
পদ্মা পার যখন অগ্নিগর্ভ, তখন গঙ্গা পারেও তার আঁচ পড়েছে। দেখা যাচ্ছে আজকে কলকাতায় Bangladesh ডেপুটি হাই কমিশনের দপ্তরে সনাতনীদের মিছিল ছিল, সেখানে ধস্তাধস্তি হয়েছে পুলিশের সঙ্গে, পুলিশের মাথাও ফেটেছে।
দেখুন, মানুষ, বিশেষ করে পশ্চিমবঙ্গের হিন্দু সমাজ আক্রোশিত এবং চিন্ময় প্রভুর সাথে যে ধরনের আচরণ হয়েছে সেই আচরণ তীব্র নিন্দা করছে বাংলা সমাজ, বাংলার হিন্দু সমাজ। এবং আমরা মনে করি চিন্ময় প্রভুকে এই মুহূর্তে মুক্তি দেওয়া উচিত এবং পশ্চিমবঙ্গের সকল হিন্দুকে আমরা আহ্বান জানাচ্ছি এই বিষয়ে সরব হওয়ার জন্য, সোচ্চার হওয়ার জন্য। ভারতীয় জনতা পার্টি রাজনৈতিক দল হিসেবে সর্বতোভাবে সনাতনীদের পাশে আছে, হিন্দুদের পাশে আছে এবং আমরা মনে করি চিন্ময় প্রভুর সাথে যে ঘটনা ঘটেছে সেই ঘটনা অত্যন্ত নিন্দাজনক।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।